হুম ডাকাইয়া পোলার একে রাসন একে জমে দমে দমে দম লাগা দমে দমে দম দে দম দে বাবা দম দে। জালালি জমসাতে গাম মুছবেন গামছাতে কারো নাম গো লেফেল এখন তেরো নাম্বার ডামচাতে সই। এবার মনের কথা কই বান্দরে ভরে পাইলো মাগার হালার পুতে লবণ পাইলো কই। দিলে পাচন দিলে পুরা কিতে দেওয়া নাল্লা মালিকে আর ময়না টিয়া দিলে মাথা থাইকা যাইব শালিকে। পাঁচ লক্ষ নাকা সাধু দেখতে যাবেন ঘুঘু মেলায় পইরা যাবেন ভিড়ের ঠেলায় বইয়া যাবেন দমের খেলায়। উঠে সরে থেকা সরাসরি সোজা ভবে চড়ে দুনিয়াতে চড়াই মাগার বকরি দেখলে ডরাই সোজা কাট কাট নিরূপে লইয়া কাইটা কুইটা মাটির বাসি রেডি কইরা চালু চালু সুন্দর একখান চোপা চালা। জালালি সাফায়াতের বনবাসে সাধনেতে পইরা যাবেন পাপড়েতে মুইতা যাবেন কাপড়েতে সিলসিলা কাকা পুয়া প্যাডের ভিতরে চাচা চুয়া খান্দের উপরে কাকা তুয়া মুখের ভেতর মুখের দুয়া হ্যাং কইরা ঠ্যাঙের উপরে ঠ্যাং মাইরা জ্যাঙের উপরে জ্যাং টেনা হবের মুখে ব্যাং চালা শিলা শিলা সিল। ভবের বাতি চলে বলে জালালি সাধনা চলে ভবের বাতি লক্ষ্য চক্ষুর অন্তরালে নিবে চলে কাব্য চর্চা তপস্যারে ওয়াজায় ধ্যানে মগ্ন যতক্ষণ অবস্থান দুনিয়াছি দেখো বড় মঙ্গলে জালালি চহু গাঠি দর্শনদারি গুণ বিচারি সর্বজন স্বীকৃত শিষ্ট ছন্দগীতির অধিকারী সঙ্গীতের পীড়িতে মনমজিলে বুঝিবে যখন চিত্তের শক্তি গুরু ভক্তি মনেতে বসিবে। চুদুর বুদুর বৃত্তের কিসের আলাপ যতই বাড়েন কিন্তু জালালি কাফেলা দেখলেই চোখ উঠে কপালে যত হিতারকা হয়ে উড়েন ঘুরেন ঝুলেন ডালে নিচে নামলে হারায় যাবেন তেরো লেভেল মায়া জালে। পালা শান্তি গাঞ্জা ভিতরে পড়া গেছে স্বজাতি ফকিলে জালালি পাগলে ফান্দে আধা মরা বিনোদী গো নীরবে নিবিতে পেটে হাজতে ফাঁসাইয়া মর্জিনা জ্বালাইয়া কান্দে। সিলসিলা কাকা পুয়া প্যাডে বিচ্ছে চাচা চুয়া খান্দের উপরে কাকা তুয়া মুখের ভেতর মুখে দুয়া হ্যাং কইরা ঠ্যাঙের উপরে ঠ্যাং মাইরা জ্যাঙের উপরে জ্যাং টেনা হব্বের মুখে ব্যাং চালা শিলা শিলা সিল। ভবের বাতি কই ভবের বাতি জালালির আসরে কই ভবের বাতি এ মাটির বাসি ধরা জালালি জ্বালা শিগগিরি কাপা হেলা পুরা এলাকা শাইন টাইনা ধুমা বিতে লইয়া ছাড়ি উপরে চিনিকা চিনিকে জলে বাতি দে মাগে দে লাগা পোল্টি দেয় শয়তানে ভেলকি যাবি লাহাই জাকা মাটনে ফন্দি বনবাসে সাধনে কই গুরু সাধনে সাত মায়া ত্যাগের সাধ নাই ক্ষমা চরণে চাচুইলে চাচাইব সাধন নাই ধ্বংস হাত গুরু চরণে ক্ষমা সে করবো আগের দর পাড়া পশ্চিম পানা কইরা হিসস ইশারা সইব না শেষ না রাখো সবাই জগতের দাম নাই যে যা যা রাখের গোছায় সত্যের বাতি জ্বালায়। সিলসিলা কাকা পুয়া পেটে পিঠে চাচা চুয়া খান্দের উপরে কাকা তুয়া মুখের ভেতর মুখে দুয়া হ্যাং কইরা ঠ্যাঙের উপরে ঠ্যাং মেরা জ্যাঙের উপরে জ্যাং টেনা হবের মুখে ব্যাং চেলা শিলা শিলা সিল শিলা কাকা পুয়া পেটে পিঠে চাচা চুয়া খান্দের উপরে কাকা তুয়া মুখের ভেতর মুখে দুয়া হ্যাং কইরা ঠ্যাঙের উপরে ঠ্যাং মেরা জ্যাঙের উপরে জ্যাং টেনা হবের মুখে ব্যাং চেলা শিলা শিলা সিল। মাটির বাংলা চামড়ার মাছি মামলা কেচি কামলা মরছি না দেওয়া না যা যা পযতটি চটা পাগলা গোলে তালে হেলা দুইলা নাইচা গায়া হাইসা খেলা জাললে জালালি জালা ববের বাতি জ্বলবর্তী। মাটির বাংলা চামড়ার মাছি মামলা খেচি কামলা মরছি না দেওয়া না যা যা পযতটি চটা পাগলা গোলে তালে হেলা দুইলা নাইচা গায়া হাইসা খেলা জাললে জালালি জালা ববের বাতি জ্বলবর্তী। সই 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 চললে।